গুড মর্নিং বন্ধুরা, আবারও সংসারের সব কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আমি এখানে দুটো রান্না করব উপকরণ, যেহেতু এখানে নিয়ে মাছও দেখতে পাচ্ছেন রান্না করব, আর মাছ দিয়ে মানকচু রান্না করবো। অনেকেই বলে মানকচু খেলে গলা চুলকায়, তাই জন্য অনেকে কিন্তু চোকা করে খায়। তো আমি এর আগে মানকচু চোকা করে দেখিয়েছি আপনাদের, আর আজকে মাছের ঝোল করে দেখাবো। তো আমি এখানে মাছগুলো সব ভেজে নিয়েছি, তেল ছিল ওই তেলেতেই আবারও একটু তেল দিয়ে দেব। দিয়ে আমি এখানে পাঁচ ফোড়ন দেব আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। দিয়ে একটু উপর দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে আদা রসুন বাটা দেব, পরিমাণ মতো নুন হলুদ ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, একটু চিনিয়ে দেব। আর আমি এখানে কিন্তু বন্ধুরা তেঁতুল গুলে রেখেছিলাম অল্প পরিমাণে, সেই তেঁতুল গোলা জলটাও আমি এই মশলা কষার উপরে দিয়ে দেবো। আর এই তেঁতুল গোলাটা দিলে কিন্তু আর গলা ধরবে না, যতই মানকচু খাও না কেন। তো আমি এখানে দেখতেই পেলেন যে মানকচুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, তো আমি মানকচুটাও মশলার উপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটে উঠেছে মাছ আর ধনে পাতা দিয়ে দিলাম, উপর দিয়ে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো। মানকচুটা এই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সবাইকে।